ভয়াবহ সন্ত্রাসী হামলায় যখন বিপর্যস্ত ভূস্বর্গ কাশ্মীর, তখন এর বিরুদ্ধে ভারত জুড়ে মসজিদের মিনারে মিনারে উঠল প্রতিবাদ ও প্রার্থনার ধ্বনি। পঁচিশ এপ্রিল শুক্রবার জুমার নামাজের পর দোয়ার শব্দে প্রকম্পিত হয় গোটা দেশ। দিল্লির শাহী মসজিদ থেকে শুরু করে উত্তরপ্রদেশ, কেরালা, হায়দ্রাবাদ সহ নানা প্রান্তে পেহেলগাম হত্যাকাণ্ডে নিহতদের জন্য কেঁদেছেন লাখো মুসলমান। ভারতীয় মুসলিমদের এমন পদক্ষেপ প্রমাণ করছে কাজে আসছে না মোদী সরকারের ধর্মীয় বিভেদের রাজনীতি। ভারতে কোনো সন্ত্রাসী হামলার ঘটনা ঘটলে সন্দেহের বিষাক্ত আঙুল ওঠে দেশটির মুসলমানদের দিকে। বেশিরভাগ ক্ষেত্রেই বিনা দোষে তাদের উপর চাপানো হয় দায়। সে কারণে জুমার নামাজ শেষে শোনা গেছে জোরালো এক দাবি, সন্ত্রাসবাদের সাথে ইসলামের নাম যেন কখনো যুক্ত না করা হয়। মুসল্লিরা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ইসলামে সন্ত্রাসীদের কোনো জায়গা নেই।
आज नमाज पढ़ी है, लेकिन सबके चेहरों पे
আমরা আজ জুমার নামাজ আদায় করেছি। সবার চোখেই ছিল দুঃখ ও বিষাদের ছাপ। কাপুরুষোচিত যে হামলা পেহেলগামে বেড়াতে আসা অতিথিদের লক্ষ্য করে চালানো হয়েছে, সেটা পুরো জম্মু ও কাশ্মীরকে গভীরভাবে শোকাহত করেছে।
जो हमारे मेहमानों का टारगेट बनाया गया है।
हम उनके साथ शाना
আমরা পর্যটকদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছি। যারা এই জঘন্য হামলা চালিয়েছে তাদের বিরুদ্ধে আমরা কঠোরভাবে নিন্দা জানাই। সন্ত্রাসীদের কেউ সাহায্য করেনি, ভবিষ্যতেও করবে না।
ने दिया न देंगे।
পেহেলগাম হত্যাকাণ্ডের জেরে গোটা ভারতে জোরালো হয়েছে প্রতিবেশী পাকিস্তানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার দাবি। নয়াদিল্লির অভিযোগ, কাশ্মীরে সন্ত্রাসবাদকে অর্থ ও মদদ যোগাচ্ছে ইসলামাবাদ। অবশ্য হামলায় জড়িত থাকার অভিযোগ স্পষ্টভাবে অস্বীকার করে আসছে পাকিস্তান। জুমার খুতবা ও বয়ানে রক্তক্ষয়ী হামলার নিন্দা জানিয়ে জম্মু কাশ্মীরের ইমামরা বলেন, ইসলামের নাম ব্যবহার করে যারা সন্ত্রাস ছড়ায় তারা ধর্মের অপমান করে। নিহতদের সাথে সাথে জাতির শান্তি ও নিরাপত্তার জন্য দোয়া করেছি। কান্না জড়ানো কণ্ঠে এমন মন্তব্য করেন হায়দ্রাবাদের এক ইমাম। দোষীদের কঠোর শাস্তির দাবিও করেন সারা দেশের মুসল্লিরা।
हमें सबकी एक इकट्ठा होके हमें इस मुल्क को बचाना, हमें जितने भी जो आतंकवादी हमला किए हमें उनकी कड़ी निंदा करता हूँ और उनको मैं अपनी सरकार, बीजेपी सरकार से मैं इल्तिजा करता हूँ, मैं गुजारिश करता हूँ कि उनको कड़ी से कड़ी सज़ा दी जाए ताकि आने वाले समय में ऐसा चीज़ें हमें देखने को ना मिले और हमारा मुल्क अमन और चैन के साथ तरक्की पे आगे बढ़े।
আমাদের একত্রিত হওয়া উচিত যাতে নিজের দেশকে রক্ষা করতে পারি। হামলাকারী সকল সন্ত্রাসীদের কঠোরভাবে ঘৃণা জানাচ্ছি। সরকারের প্রতি আবেদন যেন দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। ভবিষ্যতে এমন ঘটনা যেন আর না ঘটে। আল্লাহ আমাদের দেশকে শান্তি ও সম্প্রীতির পথে এগিয়ে নিয়ে যান।
কাশ্মীর ইস্যুতে উগ্রপন্থী নানা পক্ষের উস্কানি ও ক্ষমতাসীনদের হটকারী পদক্ষেপ ভারত ও পাকিস্তানকে দাঁড় করিয়ে দিয়েছে সংঘাতের কিনারায়। সোশ্যাল মিডিয়া থেকে গণমাধ্যম সবখানেই লেগেছে এর উত্তাপ। এমন কঠিন সময়ে সন্ত্রাসী হামলায় প্রাণ হারানো মানুষ ও তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছে ভারতের শান্তিপ্রিয় মুসলমানরা। হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।